দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকানের মতোই তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখুন দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে দোকানের মতো 7up আপনাদের বাড়িতেই তৈরি করে দেখাবো। খুবই সহজ কিন্তু তৈরি করে নেওয়া। প্রচণ্ড এই গরমে কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই 7up খেতে খুবই পছন্দ করে থাকি, আর সেটা যদি নিজের হাতে ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। পরিমাণেও যেমন বেশিটা করে খাওয়া যায় আর আনন্দটাও কিন্তু হয় তেমনই বেশি। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে 7upটা তৈরি করা শুরু করব।
7up তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সমপরিমাণ জল। নাড়াচাড়া করে এবার চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন চিনিটা খুব সুন্দর করে কিন্তু আমার গলে গেছে। চিনির ক্যারামেলটা কিন্তু আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। চিনির এই ক্যারামেলটা কিন্তু কোনোভাবেই লাল করে ফেলা চলবে না। কড়াইটা এবার আমি গ্যাসের উপর থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটা কেটে এবার আমি এর থেকে 2 টেবিল চামচ মতো রস বের করে নেব। লেবুটা কেটে আমি লেবুটার অর্ধেকটা নেব। লেবুটা এবার আমি অর্ধেক করে কেটে নেব। এবার একটা বাটি নিয়েছি, বাটির ওপরে একটা ছাকনা বসিয়ে দিচ্ছি। এবার লেবুটা চিপে আমি রসটা বের করে নেব। প্রচুর কিন্তু রস বন্ধুরা লেবুতে, দেখুন 2 টেবিল চামচ রস কিন্তু আমার এই অংশটা থেকেই হয়ে গেছে। বাকি অংশটা কিন্তু আমার আর লাগবেই না, এতটাই রস। দেখুন কতটা রস বেরিয়েছে।
7upটা তৈরি করার জন্য আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন, তবে কাঁচের পাত্র হলে একটু বেশি ভালো হয়, তাই যে কোনো কাঁচের গ্লাস বা কাঁচের বাটি আপনারা ব্যবহার করতে পারেন।
গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি 2 টুকরো বরফ। এবার দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণে সুগার সিরাপ।
দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের লেবুর রস, 1 চামচ, 2 চামচ। এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। এখান থেকে এবার আমি নিয়ে নেব 1 পিঞ্চ মতো বেকিং সোডা। দেখুন খুবই সামান্য নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি পুরো 1 বোতল ঠান্ডা জল। অবশ্যই কিন্তু ঠান্ডা জল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হবে। এবার জলটা আমি দিয়ে দেব। জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকানের মতোই তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর বাবলস উঠছে, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন সাইড থেকে একটা লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটা স্ট্র। কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। নিজের হাতে তৈরি করা এই 7up-এর স্বাদই কিন্তু অতুলনীয়। এক গ্লাস হলেই কিন্তু শরীর মন দুটোই জুড়িয়ে যাবে।
এবার আমি খেয়ে দেখব। দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, অসাধারণ। একবার তৈরি করে খাবেন, দোকানে 7up-এর থেকে কিন্তু কোনো অংশে এটা কম তৈরি হয়নি। ভীষণ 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 সুন্দর তৈরি হয়েছে। অসাধারণ অসাধারণ। আমি তো আপনাদের খাওয়াতে পারছি না, নিজেরা এইভাবে একবার একবার তৈরি করে খাবেন, খুবই খুবই ভালো হয়েছে কিন্তু। এইভাবে তৈরি করে দিলে কেউ কিন্তু বুঝতেই পারবেন না যে আপনি বাড়িতে তৈরি করেছেন। আর গরমে এরকম এক গ্লাস হলে কিন্তু মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যাবে। আমার আজকে বাড়িতে তৈরি এই 7up-এর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।